আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আমরা সবসময় আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করি প্রকৃতির সৌন্দর্য ও প্রকৃতির নানান রূপ। তার ধারাবাহিকতায় আজকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি আমাদের PAKISHA গ্রামের আশপাশ থেকে প্রকৃতির নানান রূপ, নানান সৌন্দর্য। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তাই ভিডিওটি দেখার আগে অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন এবং আমাদের ইউটিউব চ্যানেল রয়েছে সেখানে সাবস্ক্রাইব করবেন। আমাদের গ্রামের অবস্থান নাটোর জেলার সিংড়া থানার এগারো নং সাতারদিঘি ইউনিয়নে। সবুজ ছায়ায় ঘেরা একটি গ্রাম, যেখানে রয়েছে প্রাকৃতিক সৌন্দর্যে ভরা নানান রূপ। আমি প্রায় সময় একটা কথা বলে থাকি, গ্রাম বাংলা হচ্ছে রূপের রানী। ঠিক তাই, সবুজ শ্যামল ছায়া ঘেরা গ্রাম ও গ্রাম বাংলার নানান সৌন্দর্য আমাদের মন কেড়ে নেয়। তারই কিছু আজকে আপনারা দৃশ্য দেখতে পাবেন আমাদের এই ভিডিওতে। এখন আমরা অবস্থান করছি আমাদের গ্রামের দক্ষিণ পশ্চিম শেষ সীমান্তে। এখন আমরা সবুজে ঘেরা ধানের জমির কিছু দৃশ্য আপনাদের দেখাবো, তারপরে আমরা চলে যাব গ্রামের মধ্যে নানান সৌন্দর্য দেখাতে। আশা করছি আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমরা এখন দেখতে পাচ্ছি একজন কৃষক তার জমিতে সার প্রয়োগ করতেছে। অনেক সুন্দর একটি দৃশ্য। এখন শুধু চারিদিকে সবুজ আর সবুজ কৃষি জমিতে কৃষকের ধান লাগানো হয়েছে। ধান অনেকটা বড় হয়ে গেছে, হয়তো আর কিছুদিন পর আমরা এই মাঠের অন্যরকম রূপ দেখতে পাবো। সোনালী আকার ধারণ করবে, সোনার রঙে রাঙিয়ে যাবে কৃষকের জমি, ঘরে উঠবে পাকা ধান। ধানের জমির পাশে দেখতে পেলাম একটি সবজি বাগান। এই বাগানে রয়েছে টমেটো, কাঁচামরিচ, বেগুন সহ অনেক সবজি সবজি গাছ। সাথে রয়েছে একটি কাকতাড়ুয়া, যে ইঁদুরের হাত থেকে এই সবজিগুলো পাহারা দিবে। আমরা এখন যাব, দূরে কিছু গাছ দেখা যাচ্ছে, ওখানে একটি পুকুর রয়েছে। ওটা যদিও পুকুর না, গ্রাম বাংলার ভাষায় ওটা গাড়ি, ওর নাম পোতা গাড়ি। পোতা গাড়ির ওখানে যাব আমরা। আমরা প্রায় পোতা গাড়ির কাছে চলে এসেছি। জমির আগে কিছুটা কাদা, সেজন্য আমাদেরকে একটু কষ্ট করে যেতে হচ্ছে। যাক, সুন্দর পরিবেশ গ্রাম বাংলার। যারা গ্রাম বাংলা ভালোবাসেন তাদের মন কেড়ে নেয় এই দৃশ্যগুলো। আশা করছি আমাদের এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। দেখা যাচ্ছে একজন কৃষক গরু ছাগলের জন্য ঘাস কেটে নিয়ে যাচ্ছে। আমরা আস্তে আস্তে এখন গ্রামের দিকে চলে যাব এই রাস্তা ধরে, অর্থাৎ এই জমির আইল ধরে আস্তে আস্তে এগিয়ে যাব।
আমরা এখন যে জায়গাটিতে অবস্থান করছি এটা সাথীপুকুর নামে পরিচিত। এই যে একটা পুকুর দেখা যাচ্ছে, এটাই সাথীপুকুর। আর আমরা এতক্ষণ যেখানে ছিলাম, দেখুন ওই যে কিছু গাছ দেখা যাচ্ছে, ওইখানে ছিলাম কোথাগাড়ি। তো আমরা আস্তে আস্তে এখন গ্রামের মধ্যে চলে যাব। চলুন আস্তে আস্তে দেখতে থাকি গ্রাম বাংলার সুন্দর দৃশ্যগুলো। রোদ থেকে বাঁচতে একটি ছাগল ছায়াতে রেস্ট নিচ্ছে। গ্রামের মেঠো রাস্তা অনেক সুন্দর। দেখতে পাচ্ছি খেজুর গাছের নিচে কিছু হাঁড়ি, গাছি ভাইরা এই হাঁড়ি খেজুর গাছে রস লাগানোর কাজে ব্যবহার করে। যদিও এখন শীতকাল আর নেই, বসন্তকাল পড়ে গেছে, তারপরেও এখনো গাছি ভাইরা গাছ লাগায়। এখন আমরা দেখতে পাচ্ছি একটি সুন্দর খেলা ছোট ছেলে মেয়েদের।
এই খেলার নাম কি ছোট ভাই? এই খেলার নাম কি?
চলুন দেখে নিই খেলাটা।
কি খেলায়? এ, তুমি জানো না কি খেলা? কি কিতকিত খেলা। বাহ, সুন্দর। এই দুইটা ঘরে আপনার লাভ দিল, কারণ মাঝখানে ঘর অন্যজন কেটে নিয়েছে, সেজন্য লাভ দিল। এখন ঘর কাটবে ও, পেয়েছে, এখন কাটবে। ওই ঘর ওর নিজস্ব হয়ে গেল, ওই ঘরে ও রাজত্ব করবে।
গ্রামের ফেরি দোকান থেকে গ্রামের মহিলা মানুষরা জিনিস ক্রয় করতেছে। এগুলো আসলে গ্রাম বাংলায় দেখা যায়। এখন আমরা যে ফাঁকা জায়গাটিতে দাঁড়িয়ে রয়েছি এটা চাতরা নামে পরিচিত। এখানে বাংলাদেশ সরকার থেকে গৃহহীনদের জন্য বাড়ি করে দেওয়ার কথা ছিল, কিন্তু কোনো একটা প্রবলেমের কারণে এখনো হয়ে ওঠেনি। তাই এখানকার স্থানীয় মানুষ এই জায়গাটিকে ব্যবহার করে আসছে নানান কাজে। আসলে গ্রামে যাদের জন্ম বা আমরা যারা গ্রাম বাংলায় বেড়ে উঠেছি, তারা যেখানেই থাকি না কেন গ্রাম বাংলাকে কখনো ভুলতে পারবো না। গ্রাম বাংলার এই সুন্দর দৃশ্যগুলো বারবার চোখের সামনে ভেসে ওঠে। দেখতে পাচ্ছি দুটো ছেলে মেয়ে, ওরা ভাই বোন, অনেক সুন্দরভাবে ভাইকে জড়িয়ে ধরছে বোনটা, সুন্দর দৃশ্য।
গ্রামের মেঠো রাস্তায় এই শুষ্ক মৌসুমে কিন্তু হাঁটতে অনেক সুন্দর লাগে। আমরা আস্তে আস্তে এগিয়ে যাব গ্রামের মধ্যে। এই মুহূর্তে আমরা কুসুম্বি পুকুরের পাশে অবস্থান করতেছি। আমাদের গ্রামের একটি ঐতিহ্যবাহী পুকুর কুসুম্বি পুকুর। এই যে পুকুরটি, এটি কুসুম্বি পুকুর। পুকুরের পানিতে হাঁস খেলা করতেছে, অনেক সুন্দর দৃশ্য। দেখুন মেঠো রাস্তা কতটা সুন্দর, মন চাই রাস্তা ধরে এগিয়ে যাই অজানা দেশে। যদিও এখন গ্রাম বাংলায় আর অতটা মেঠো রাস্তা দেখা যায় না। একটি কুকুর রোদ থেকে বাঁচতে ছায়ায় রেস্ট নিচ্ছে। এদিকে এখন আম, সাজিনা এগুলো গাছে মুকুল আসতে শুরু করেছে। এখন গ্রাম বাংলায় সবসময় অনেক রকম ফলমূল শাকসবজি পাওয়া যায়, কারণ গ্রাম বাংলা হচ্ছে রূপের রানী, শস্যের ভান্ডার, সবকিছুই গ্রাম বাংলা। গ্রামের মধ্যে আসতেই চোখে পড়লো একজন কামার ভাইয়ের। এই কামার ভাইয়ের নাম সুবল দা। সুবল দা অনেক যত্ন সহকারে দা বটি তৈরি করে। আমরা দেখছিলাম যে অনেক সুন্দর করে একটি বাটাল তৈরি করতেছিল সেই সময়, অনেক সুন্দর। লাউ গাছে একটি সুন্দর লাউ, যদিও এটাকে কদু বলা হয়, আমরা গ্রাম বাংলায় লাউই বলে থাকি। আসলে গ্রাম বাংলার দৃশ্যগুলো যত দেখবেন ততই মন কেড়ে নেবে। গ্রামের প্রতিটি সৌন্দর্যই যেন আমাদের মনকে ছুঁয়ে দেয়। মন চায় বারবার গ্রাম বাংলায় ফিরে আসতে এবং গ্রামের এই সুন্দর পরিবেশ উপভোগ করতে। রাস্তা দিয়ে আসতেই গ্রামের মধ্যে চোখে পড়লো একটি সুন্দর বাড়ি, অনেক সুন্দর করে বানানো একটি বাড়ি। এই বাড়িটি আমাদের গ্রামেরই বিশিষ্ট ব্যবসায়ী সাইফুল ইসলামের। অনেক সুন্দর করে গ্রামের মধ্যে একটি বাড়ি তৈরি করেছেন। আসলে এরকম বাড়ি কিন্তু গ্রামে দেখাই যায় না। আমরা রাস্তা ধরে এগোতে এগোতে চলে আসলাম আমাদের গ্রামের হাই স্কুলে, অর্থাৎ PAKISHA উচ্চ বিদ্যালয়ে। উচ্চ বিদ্যালয়ের পাশে একটি PAKISHA কমিউনিটি ক্লিনিক অবস্থিত। এখানে সরকারিভাবে চিকিৎসা ও ঔষধ দেওয়া হয়।
দেখছি চিকিৎসা নিতে আসা মানুষদের উদ্দেশ্য করে দুইটা দোকান বসানো হয়েছে। আসলে গ্রাম বাংলার রূপ যতই আমরা বর্ণনা করি শেষ করতে পারবো না। আমরা ইতিমধ্যে আমাদের গ্রামের মধ্যে চলে এসেছি। তাই আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন এবং আমাদের ভিডিও ভালো লাগলে এবং আরও ভিডিও পেতে চাইলে অবশ্যই আমাদের পেজ ফলো দিবেন, সেই সাথে শেয়ার করবেন এবং কমেন্টে জানাবেন কেমন ভিডিও আপনারা আশা করছেন।